আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এক পাশে পানি ব্যাটারি যুদ্ধ করছে, আরেক পাশে লিথিয়াম ব্যাটারি। পানি হোক লিথিয়াম ব্যাটারি হোক, যার যেটা পছন্দ আপনি সেই ব্যাটারিটি পাবেন আমাদের কাছে। এখানে কোনো যুদ্ধের প্রয়োজন নেই যে পানি ব্যাটারি অনেক ভালো, লিথিয়াম ব্যাটারি অনেক ভালো। দর্শক, যারা মেনটেনেন্স করতে পছন্দ করেন না তারা লিথিয়াম ব্যাটারি নেবেন। চারটা বড় বড় ব্যাটারি না নিয়ে একটা ব্যাটারিতে কাফি। আর যারা চাচ্ছেন যে ভাই আমার 5 বছর পর, 6 বছর পর, 7 বছর পর তো আমি ব্যাটারিটা বিক্রি করতে পারবো, এই ধরনের যারা থিম নিয়ে চলেন, যারা এই ধরনের থিংস করছেন যে আমি 6 বছর পর তো পানি ব্যাটারিগুলো বিক্রি করতে পারবো, কিন্তু লিথিয়াম তো অতটা সহজ না। এখন আমরা কিন্তু সবসময় বলে আসছি যে পানি ব্যাটারি হলো মেড ইন বাংলাদেশ, বাংলাদেশে তৈরি। এই ব্যাটারিগুলো কিন্তু বছরের পর বছর চলছে, আইপিএসও চলছে, সোলারও চলছে। তবে লিথিয়াম ব্যাটারিগুলো আধুনিক টেকনোলজি, বাংলাদেশে রিসেন্টলি না, গত 3 বছর ধরে অ্যাভেলেবেল। তবে এখন অনেকগুলো ব্র্যান্ড কিন্তু মোটামুটি একটা খুঁটি দাঁড় করিয়েছে। পানি ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি নিয়ে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই। যারা পানি ব্যাটারি ইউজ টু তারা পানি ব্যাটারি ব্যবহার করতে পারেন, লিথিয়াম যারা লিথিয়াম। তবে যদি আমাদের কাছ থেকে পরামর্শ চান, আমরা অবশ্যই আধুনিক প্রযুক্তিকেই সমর্থন করে থাকি। আপনি যদি পানি ব্যাটারি নিয়ে থাকেন, আপনি ভবিষ্যতে যখন সোলার সিস্টেম আপগ্রেড করবেন অবশ্যই আপনি লিথিয়ামে ডাইভার্ট হবেন। একেবারে মেনটেন্যান্স ফ্রি, জায়গাটাও কম লাগে। পাশাপাশি এই লিথিয়াম ব্যাটারিতে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা সেল, এই লিথিয়াম সেল ভালো মানের হলে আপনার মোটামুটি 12 বছর থেকে 15 বছর সাইকেলের উপর ডিপেন্ড করে, বিএমএসের উপর ডিপেন্ড করে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকে আমাদের এক ভাই, তিনি কিন্তু ময়মনসিংহ থেকে আসছেন। তার বাড়িতে ইতিমধ্যে 8টি পানি ব্যাটারি রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আমাদের একটি পুরনো প্রজেক্ট, এই সুন্দর একটি বাড়িতে। তো তিনি 2-3 বছর ব্যবহার করেছেন। এখন তিনি বারবার পানি দিতে পারবেন না, কারণ তিনি গ্রামে খুবই কম যায়, গ্রামে মাঝে মাঝে তিনি যায়, সেজন্য এই ডুপ্লেক্স বাড়িতে হ্যাঁ তিনি পানি ব্যাটারি আর ব্যবহার করবে না। তাই তিনি এখন বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন ডাই আর্টিসানের 100 এম্পিয়ারের মাউন্টেন সিস্টেমের এই দুটি ব্যাটারিকে প্যারালাল করে তিনি ব্যবহার করবেন। তাই এখন আর যুদ্ধ দরকার নেই, পানি ব্যাটারি ভালো, লিথিয়াম ব্যাটারি ভালো। দর্শক, দুইটি দুই প্রযুক্তি, সুবিধা অসুবিধা দুইটিতেই রয়েছে। লিথিয়াম ব্যাটারির দাম অনেক বেশি, পানি ব্যাটারির দাম কিছুটা কম, কিছুটা না মোটামুটি অনেকটাই কম। কিন্তু পানি ব্যাটারিতে পানি দিতে হয়, মেনটেন্যান্স করতে হয়, লিথিয়াম ব্যাটারিতে মেনটেন্যান্স নাই। আর ভালো মানের লিথিয়াম না হলে তো অনেক সমস্যা। তাই ভালো মানের লিথিয়াম ব্যাটারি পেলে অবশ্যই পানি ব্যাটারি থেকে বেটার। তবে বাংলাদেশি তৈরি ব্যাটারিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা ব্যবহার করতে পারবেন 5 থেকে 6 বছর, ইউজের উপর ডিপেন্ড করে এবং কি মেনটেন্যান্সের উপর, কীভাবে আপনি পানি দিচ্ছেন, কয়দিন পর পানি দিচ্ছেন তার উপর। দর্শক, আপনারা বলতে পারেন যে ভাই আপনি তো দুইটার প্রশংসাই করলেন। হ্যাঁ, অবশ্যই আমরা দুইটার প্রশংসা করব, কারণ দীর্ঘ 10 থেকে 8 বছর যাবত এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করছি, এগুলোর কমপ্লেন কিন্তু খুবই কম। তো লিথিয়াম ব্যাটারিগুলো আগামীতে অবশ্যই পানি ব্যাটারি মার্কেট দখল করবে, এটা আমরা কিন্তু আপনাদেরকে বলে রাখলাম। কারণ লিথিয়ামে জায়গা কম লাগতেছে, পাশাপাশি চার্জ করতে যে বিদ্যুৎ লাগতেছে সেটাও কম লাগতেছে, পাশাপাশি মেনটেন্যান্স ফ্রি, হ্যাসেল ফ্রি এবং এক কথায় ভবিষ্যতে আপনার এই লিথিয়াম ব্যাটারি খুব সহজেই আপনার পানি ব্যাটারিকে ওভারটেক করবে। দর্শক, আমরা সোলার শুধুমাত্র প্রোডাক্টগুলো বিক্রি করি না, মাঝে মাঝে পরামর্শ আপনাদেরকে দেই যাতে করে আপনাদের সিদ্ধান্ত নিতে সঠিক হয়। কিন্তু অনেকে বলেন যে ভাই আপনি খালি পানি ব্যাটারি খারাপ বলেন কেন? না না, একদমই না। পানি ব্যাটারি নিয়ে আমরা কাজ করি। আমাদের কাছে বাংলাদেশি হ্যামকো বলবো, নাবানার, ইস্টার্ন রিমস সব ব্যাটারি পাবেন। তবে টেকনোলজিকে কিন্তু রেসপেক্ট করতে হবে। পানি ব্যাটারির গুণগান পানি ব্যাটারি রয়েছে, কিন্তু ডেফিনেটলি পানি ব্যাটারি থেকে লিথিয়াম ব্যাটারি ওভারঅল দিক থেকে বেটার, শুধু একটা সাইড থেকে, সেটা হলো দাম। আর আগামীতে লিথিয়াম ব্যাটারির দামও অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে।